ইকো পার্কের এক পাশে এইরকম গাছ, সবুজের সমারোহ। এইখানে ফুলের বাগান, এই দিকটাও ফুলের বাগান, ছোটখাটো। এই যে ইকো পার্কের কাস্টমার ওয়াটার। এখানে দেখা যাচ্ছে একটা আইফেল টাওয়ার। আমরা ইকো পার্ক কাস্টমার ওয়াটারের সামনে। আমরা এই দিক দিয়ে প্রবেশ করছি। নিস্তব্ধ পরিবেশ।
রেস্টুরেন্টের ভিতরটা, রেস্টুরেন্টের ভিতর Chilli mushroom mixed fried rice, Japanese রেস্টুরেন্টে ইকো পার্কে। মনে হচ্ছে ওটা বায়োডোমের মতো। Wax museum. Boating করার এখন কেউ নেই। দে বাবা, আমি কি এতক্ষণ ধরে ধরে ওই কে কোথায় গেল?
তো গাড়ি পাওয়ার নিয়ে চিন্তা নেই।
हम लोग को ना टॉय ट्रेन में ले जाएंगे। जाओगे ट्रेन में?
হ্যাঁ ঠিক আছে, বাড়ি বাড়ি
ইকো পার্কের পরিস্থিতি পড়ন্ত বেলা, বেলা শেষে এইরকম। সব থেকে ভালো লাগছে এই চারিদিকের এই পরিস্থিতিগুলো। গাঁদা ফুলের বাগান, ফুলগুলো এত সুন্দর লাগছে। এইবারে দেখা যাচ্ছে এখানে লাল গাছ, বড় একটা গাছ। আরে এর মধ্যে কথা বললে এগুলোই সব উঠবে। আমি রিলস বানাচ্ছিলাম, আবার আলাদা করে আমাকে সাউন্ড দিতে হবে। এখানে কলাবতী গাছের ফুল হয়নি, অথচ ভর্তি কলাবতী গাছ। এখনো পর্যন্ত এক মিনিটও হলো না, অথচ আমি এই ফুলগুলোর মায়া কাটাতে পারছি না। এইদিকে ওইদিকে করে প্রচুর গাঁদা ফুল। এইটা কি ফুল? কাগজ ফুল। ও, এইবার আমার মনে পড়েছে, এগুলোকে বলে কাগজ ফুল। এগুলো অনেক বড় হয়ে গেছে, ছোট থাকে আমি দেখেছিলাম। তারপরে নিচে আছে এই দিকটায় হয়ে, এই তো এই দিকটায় হয়েছে কলাবতী ফুল, একদম রেড কালারের। বাহ, বহুদিন বাদে দেখলাম, কিন্তু ক্যামেরাটা অন আছে। কলাবতী ফুলের গাছ।
দিয়ে ফুলের গাছগুলো নিতে থাকি। পড়ন্ত বেলায় ফুলের গাছ, কলাবতী ফুলের গাছ। এইখানে দুটো হলুদ কলাবতী ফুল হয়েছে। এইখানেতেও দেখা যাচ্ছে একটা কলাবতী ফুলের গাছে ফুল ফুটেছে। গাঁদা ফুল আর কলাবতী ফুল, আর অন্য কোনো ফুলের গাছ সেরকম বেশি নেই যদিও। এই সব সময় দেখা যাচ্ছে বেশি পরিমাণে গাঁদা ফুল ফুটে আছে। যেদিকেই দেখছি বিশাল বড় বড় গাঁদা ফুলের গাছ। গাঁদা ফুল দেখে দেখিয়ে শেষ করা যাবে না। এদিকেও আছে, বাহ! ওদিকে বেড়া দিয়ে ঘিরে রেখেছে, কোনো দিকে জাল দিয়ে ঘিরে রেখেছে, এইখানটায় কোনো কিছু দিয়ে ঘেরা নেই। এখানে বাউন্ডারি ছাড়াই, এখানে কোনো বাউন্ডারি নেই, এমনিই রয়েছে গাঁদা ফুলগুলো। এখানে এমনিই গাঁদা ফুলগুলো রয়েছে। কোথাও ফুল ফুটেছে, কোথাও ফুল ফোটেনি, কম বেশি পরিমাণে ফুল ফুটেই রয়েছে। আবার এইখানে দেখা যাচ্ছে কলাবতী ফুলের গাছ, কিন্তু এতে ফুল নেই। এদিকে কিছু ফুল হয়েছে, এখনো আবার কিছু হবে, এইরকম অবস্থায় আছে। এইদিকে আবার ফের গেট 2 এর দিকে এই ফুলগুলো, ইকো পার্কের গেট 2, কি সুন্দর সুন্দর ফুল। ওইদিকে দেখা গেল 1-এর দিকে রয়েছে শুধু খালি গাঁদা ফুল, আর ইকো পার্কের এই গেট 2 এর দিকে বাহ, বেশ হরেক রকম ফুল, কত সুন্দর ফুল। এখনো কত ফুল ফোটেনি। সব ফুলের নাম যদিও জানা নেই। গাঁদা ফুল রয়েছে, জিনিয়া রয়েছে, ডালিয়া রয়েছে, আর এগুলো কি ফুল কে জানে, বলতে পারবো না। খুব সুন্দর, এখানে প্রচুর ফুল আছে। এখানে কলাবতী ফুল, এগুলো কি ফুল আমার জানা নেই। এই ফুলগুলোর নাম দর্শক যারা দেখবে তাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবে। এই পার্পেল রঙের ফুলটা খুব সুন্দর লাগছে। আমার যদিও ফুল খুব পছন্দ, কিন্তু সব ফুলের নাম আমি যদিও জানি না।
কি গাছ কে জানে, এটা কি গাছ দর্শকেরা কমেন্ট করবে, আমার এই গাছের নাম জানা নেই। এদিক দিয়ে ঘুরে সুন্দর আকাশ। নিচের দিকে ছবি তোলাই যাবে না, মানুষ কিলবিল কিলবিল করছে। কত ফুল, লাল ফুল ভর্তি, কত সুন্দর লাল ফুল। দর্শকেরা তোমরা কমেন্ট করবে, এই ফুলগুলোর নাম আমি জানি না। খুব সুন্দর লাগছে ফুলগুলো, সবকিছু সৌন্দর্য বাড়িয়ে দিকে বলবো যে এক ঘেয়ে ফুল, কিন্তু এই পরপর এই সারি সারি ভাবে এই গাছ লাগানো রয়েছে। এই ফুলগুলোর কি নাম দর্শকেরা কমেন্ট করবে, আমার এই ফুলগুলোর নাম জানা নেই। গাছ আর গাছ, গাছ গাছালি প্রচুর, আবার মাঝে মাঝে ফুলের বাগান। এখানেও প্রচুর রকম ফুল রয়েছে, দড়ি দিয়ে বাউন্ডারি করে দিয়েছে। এখানে আবার কিছু পরিমাণে গাঁদা ফুলের গাছ।
বাগানের মধ্য দিয়ে আমরা চলেছি। এইটা কি ফুল দর্শকেরা কমেন্ট করবে, এ ফুলের নামও আমার জানা নেই। কত সুন্দর ফুলগুলো ফুটে আছে। এইখানে দেখা যাচ্ছে কিছু কিছু নতুন নতুন ফুল, প্রচুর ফুলের বাগান। এখানে অনেক রকম নতুন ফুল আছে, সব ফুলের নাম আমার জানা নেই, দর্শকেরা কমেন্ট করবে। শাপলা ফুলের পাতা না পদ্ম ফুলের পাতা?
60-70 হাজার লেখা।
হ্যাঁ, আলো জ্বলতে শুরু করেছে, পাখিরা ঘরে ফিরছে, সন্ধে হয়ে গেছে। চলতে চলতে ভিডিও করা। আমি ভাবছিলাম যে যদি এখান থেকে কোনো পাখি উড়ে যাবে, বেশ ভিডিও করতে পারবো, ভালো লাগবে। খুব সুন্দর সন্ধ্যের ভিউ ইকো পার্কেতে।
অনেকটা চলতে হবে না।
বড় আড়ি করো না।
খুব ভালো লাগছে। সন্ধে হয়ে আসছে, পাখিরা ঘরে ফিরছে, সূর্য মামা ডুবে যাচ্ছে। মনে হচ্ছে নিজেকে কবি কবি বলে মনে হচ্ছে।